উত্তর প্রদেশ বিহারে দেখতে নাকি সেটা আমাদের রাজ্য হচ্ছে এটা মেনে নেওয়া যায় না এটা যারা করেছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই আমরা কিন্তু বিরুদ্ধে আমরা লড়াই নাই আমি কতদিন অপেক্ষা করব যদি দেখি সব ঠিকঠাক চলছে তো ভালো কথা অর্থাৎ পরিপূর্ণ পেয়েছে সরকারি চাকরি পেয়েছে এবং তাদের যারা খুন করেছে তাদের বিরুদ্ধে সঠিক ব্যবস্থা হচ্ছে একটি ব্যক্তি যার বাড়ি মৌখালিতে সে এই খুনের সাথে যুক্ত আমরা তার লোকেশন আমাদের লোকেরা থানাকে বলছে তাও তুলছে না তাহলে নাটক হচ্ছে তো এই নাটক এই নাটক যদি চলতে থাকে এর জবাব নেওয়ার জন্য কিন্তু আমি এখানে মিছিল মিটিং করব আমি মুখে শুনিনি তার ভক্ত কুলেনা বলছেন তিনি নাকি আট দিন হসপিটালে ভর্তি ছিলেন আমি দায়িত্ব নিয়ে বলতে পারি এটা অসত্য কথা সত্য নয় এটা কথা দু তারিখে দু তারিখে আমাদের ক্যানিং পশ্চিমের বিধায়ক স্যারের যে অ্যাটেন্ডেন্স সিট আছে বিধানসভাতে আমরা গেলে সই করতে হয় তাহলে টাকা পাবো না আমাদের সই করতে হয় ভাই না হলে টাকা পাবো না ওই অ্যাটেন্ডেন্স সিট খুঁজা দেখুন ওখানে আমাদের বিধায়ক সাহেবের সই আছে যদি হসপিটালে উনি সত্যিকারের থেকে থাকেন তাহলে বিধানসভায় অ্যাটেন্ডেন্সিতে সিটে কে সই করলো ঠিক কথা আর আমি যদি ভুল না দেখি আমি যদি আমার চোখ যদি না ভুল হয় আমি দু তারিখে আমার পেছনে আমি যেখানে বসি আমাদের পরেশরাম দা ঠিক আমার একদম ব্যাক সাইডে বসে একদম একদম কাছে আমার উল্টোই একদম পিছন দিকে আমি যদি ভুল না দেখি দু তারিখে আমি দা দাকে আমি দেখেছি বিধায়ক স্যারকে যে আমার পেছনে বসে থাকতে তাহলে হয় আমি মিথ্যে কথা বলছি সিন্ডিকেট হোক আর নাল তিন বিধায়ক মহাশয় তার অফিসে ডেকে নিয়ে গিয়ে কত টাকা আর্থিক সহযোগিতা করেছে 50000 যাই হয়তো তিনি তিনার কাছ থেকে করেছেন ওই বিতর্কে আমি জড়াবো না তবে আমি আশা করব বিধায়ক মহাশয় কি এখানে উপস্থিত হতে অবশ্যই আমি আশা করব প্রধান সমিতির সহসভাপতি আশা করবো এখানে উপস্থিত হবে সমবেদনা জানাবে ওটা বিধায়ক সাহেব তার নিজস্ব টাকা থেকে হয়তো দিয়েছে কিন্তু বিধায়ক সাহেব আশা করব তৎপর হবে কুড়ি লক্ষ টাকা কম করে আবারও বলছি জীবনের দাম নাই টাকা দিয়ে কিনা যায় না তারপরেও অন্তত কুড়ি লক্ষ টাকা ক্ষতিপূরণ দেবে আর সরকারি চাকরির ব্যবস্থা করবে এই দাবি আমরা এখান থেকে করছি এবার আপনাদের বলি একটা অসত্য কথা প্রচার হচ্ছে

তো এখনো পর্যন্ত কি থানায় চুরির একটা অভিযোগ হয়েছে কারণটা কি ছেলেটিকে কেন মারল ওই কারণ খুঁজে বার করার দায়িত্ব কার প্রশাসনের এখনো পর্যন্ত সেটা আমরা পেলাম না দ্বিতীয়ত এই ছেলেটি একমাত্র এই পরিবারের উপার্জনকারী হিসাবে এই একটু উপার্জন করছিল মাটির বাড়ি ছিল এখন ইটের গাছ করেছে প্লাস্টারও হয়নি মেজও ঠিকঠাক হয়নি আমি আশা করেছিলাম দলের পক্ষ থেকে অন্তত কথা বলবে যে ছেলেটি মারা ছেলেটিকে যারা খুন করেছে ছাড় হবে না এবং এই টাইমের মধ্যে সাজা দেওয়া হবে সাথে সাথে যেহেতু গরিব বাড়ির ছেলে বিশ লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে এবং পরিবারকে চাকরি দেওয়া হবে আমি আশা করেছিলাম এটা হবে আমি চুপচাপ ছিলাম জাস্ট একটা পোস্ট করে চুপচাপ ছিলাম আর আমাদের জেলার নেতৃত্বদেরকে শাহাবুদ্দিন সিরাজি মর্তজা আমাদের আব্দুল মালিক ভাই এবং সামাজিক সংগঠন যারা করে এখানকার যারা আছেন গাজী সাহেব যারা আছেন তাদেরকে এটা দেখতে বলছিলাম তাতে করে আমি চাই যে একটা পরিবারের যেটা মেন যারা যিনি উপার্জনকারী তিনি মারা গিয়েছে পরিবারটা না ধ্বংস হয়ে যায় চার বোন বাবা মা বেঁচে আছে তার একটা ছ বছরের ফুটফুটে সন্তান আছে তার স্ত্রী আছে সবার মুখে অন্ন তুলে দেয় ওই একমাত্র ছেলেটি দুর্ভাগ্য আমাদের হরিয়ানাতে আমাদের একটা কোন ছেলেকে পিটিয়ে মারলে নবান্নে নিয়ে যে তার চাকরির ব্যবস্থা করে কারণ ওটা বিজেপি রাজিত শাসিত রাজ্য বিজেপি মেরেছে বলে তাকে নবান্নে গিয়ে চাকরি দেয় সেই চাকরি দেওয়ার কথাটা আমি বলেছিলাম আমিও এখানে আশা করব যে এই ছেলেটির পরিবারকেও সরকারি চাকরির ব্যবস্থা করা হোক ভাই সমাত্ম নাকি জীবনের দাম নাই তারপরেও কম করে কুড়ি লক্ষ টাকার ব্যবস্থা সরকার করবে দাবি আমরা করছি থেকে অতীব দুঃখের সাথে বলছি কালকে দেখলাম একটা ভিডিও আজকে হয়তো অনেকে ছাড়ছেন আপনাদের এলাকার সম্মানীয় বিধায়ক মহাশয় তার অফিসে ডেকে নিয়ে গিয়ে কত টাকা আর্থিক সহযোগিতা করেছে যাই হোক হয়তো তিনি তিনার কাছ থেকে করেছেন ওই বিতর্কে আমি জড়াবো না তবে আমি আশা করবো বিধায়ক মহাশয় এখানে উপস্থিত হতে আমি আশা করব প্রধান সমিতির সহসভাপতি আশা করবে এখানে উপস্থিত হবে সমবেদনা জানাবে ওটা বিধায়ক সাহেব তার নিজস্ব টাকা থেকে হয়তো দিয়েছে কিন্তু বিধায়ক সাহেব আশা করবো তৎপর হবে কুড়ি লক্ষ টাকা কম করে আবারও বলছি জীবনের দাম নাই টাকা দিয়ে কিনা যায় না তারপরেও অন্তত কুড়ি লক্ষ টাকা ক্ষতিপূরণ দেবে আর সরকারি চাকরির ব্যবস্থা করবে এই দাবি আমরা এখান থেকে করছি এবার আপনাদের বলি একটা অসত্য কথা প্রচার হচ্ছে আমি দেখুন এখানে সঠিক কথা বলার জন্য এসেছি কি বলা হচ্ছে যতটুকু শুনলাম বিধায়ক সাহেবের মুখে শুনিনি তার ভক্ত কুলেনা বলছেন তিনি নাকি আট দিন হসপিটালে ভর্তি ছিলেন আমি দায়িত্ব নিয়ে বলতে পারি এটা অসত্য কথা সত্য নয় এটা কারণ কারণ হিসাবে বলে দিচ্ছি দু তারিখের কথা দু তারিখে দু তারিখে আমাদের ক্যানিং পশ্চিমের বিধায়ক স্যারে যে অ্যাটেন্ডেন্স সিট আছে বিধানসভাতে আমরা গেলে সই করতে হয় তাহলে টাকা পাবো না আমাদেরকেও সই করতে হয় ভাই না করলে টাকা পাবো না ওই অ্যাটেন্ডেন্স সিট খুঁজা দেখুন ওখানে আমাদের বিধায়ক সাহেবের সই আছে যদি হসপিটালে উনি সত্যিকারের থেকে থাকেন তাহলে সই আর আমি যদি ভুল না দেখি আমি যদি আমার চোখ যদি না ভুল হয় আমি দু তারিখে আমার পেছনে আমি যেখানে বসি আমাদের পরেশ্রাম দা ঠিক আমার একদম ব্যাক সাইডে বসে একদম একদম কাছে আমার উল্টোই একদম দিকে আমি যদি ভুল না দেখি দু তারিখে আমি পরেশ্রাম দা কে আমি দেখেছি বিধায়ক স্যারকে যে আমার পেছনে বসে থাকতে প্রতিমা মন্ডল মহাশয় এখানে আসবে ছোটখাটো বিষয় নয় একটি ছেলেকে যেটা আমরা প্রদেশ বিহারে দেখতাম এতদিন সেটা আমাদের রাজ্যে হোক সেটা মেনে নেওয়া যায় না এটা যারা করেছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই বিরুদ্ধে আমাদের লড়াই নাই আমিও কটা দিন অপেক্ষা করব যদি দেখি সব ঠিকঠাক চলছে তো ভালো কথা অর্থাৎ ক্ষতিপূরণ পেয়েছে সরকারি চাকরি পেয়েছে এবং তাদের যারা খুন করেছে তাদের বিরুদ্ধে সঠিক ব্যবস্থা হচ্ছে একটি ব্যক্তি যার বাড়ি মৌখালিতে সে এই খুনের সাথে যুক্ত আমরা তার লোকেশন আমাদের লোকেরা থানাকে বলছে তাও তুলছি রে তাহলে নাটক হচ্ছে তো এই নাটক এই নাটক যদি চলতে থাকে এর জবাব নেওয়ার জন্য যদিও আমি এখানে মিছিল মিটিং করব আমি এখন কিন্তু আমি কিন্তু আমি কিছু বলছি না এখন না দাঁড়ান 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 এখন নয় নয় ফুটোয়ার দিন হয় আমি আর একটা আমি আর কয়েকটা অপেক্ষা পেয়েছি যদি সঠিকভাবে চলে এখানে আসার